এখানে আপনার তিন ঘন্টা থিওরি হয় আর তিন ঘন্টা প্র্যাকটিক্যাল হয়।
তো এখানে কি আপনি থেকে খেয়ে করতেছেন?
জি।
কেমন সুযোগ সুবিধা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার এই মেসেজের মাধ্যমে কি আরেকজন আসতে পারবে?
জি ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, আপনি মোবাইল সার্ভিসিং শিখে কি করবেন?
জি ইনশাল্লাহ বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে।
মোবাইল সার্ভিসিং সেক্টরে যদি সে আসে এবং এখান থেকে শিখে তাহলে কি ভালো কিছু করতে পারবে?
জি, লাভবান হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এর আগে আপনি কি করছেন? যেহেতু মোটামুটি কিছু একটা করছেন, মাদ্রাসা খেদমত করছেন, এখন এই লাইনে আসার কারণ?
এর আগে মাদ্রাসায় খেদমত করছি। মানে মাদ্রাসায়ও খেদমত করব, পাশাপাশি দেখা যায় যে কাজটা জানা থাকলে কিছু আউট ইনকামের সোর্স হবে।
বিদেশগামী আছেন বা আপনার ছুটি হয়েছে তিন মাস দুই মাস, এর ভিতরে কিন্তু চাইলে আমাদের এখান থেকে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কোর্সটা করে আপনি তো দক্ষ একজন টেকনিশিয়ান হতে পারবেন। থাকাটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। আপনারা চিন্তা করতে পারেন যে আমার ছেলেকে কাজ শিখতে দিয়েছি কিন্তু আমার ছেলে কোথায় থাকবে? এটা নিজস্ব ভবন, এখানে কিন্তু যেখানে কাজ করবে ফ্ল্যাটে থাকবে এবং কি ওইখানেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার সুযোগ সুবিধাও কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। তো থাকা খাওয়া নিয়ে আমাদের এখানে কোনো কোনো প্রকার টেনশন করবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন স্কিপ করবেন না, কারণ আপনার কাজে না লাগলেও হইতে পারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাজে লাগবে। কেন লাগবে? কারণ আমরা চলে আসছি মোবাইল সার্ভিসিং শিখে দক্ষ কারিগর হয় এমন একটা প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান থেকে আপনি চাইলে নিজেও মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন, পাশাপাশি চাইলে আপনার ভাতিজা, ভাগিনা, আপনার আত্মীয় যে কাউকে মোবাইল সার্ভিসিং শিখাইতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে, মোবাইল সার্ভিসিং কেন শিখবেন?
আসলে মোবাইল সার্ভিসিংয়ের কাজটি কিন্তু বাংলাদেশ বলেন এবং কি বাইরের দেশে বলেন, দেশ ও দেশের বাইরে কিন্তু অনেক ডিমান্ডেড একটা প্রশিক্ষণটা। তো আপনি বিদেশে যাচ্ছেন, আপনি বিদেশগামী আছেন বা আপনার ছুটি হয়েছে তিন মাস দুই মাস, এর ভিতরে কিন্তু চাইলে আমাদের এখান থেকে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কোর্সটা করে আপনি তো দক্ষ একজন টেকনিশিয়ান হতে পারবেন ইনশাল্লাহ। দক্ষ হয়ে বিদেশে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন সম্মান কিন্তু দুটোটাই আপনি কিন্তু পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ করে একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত, বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের Android phone, Oppo, Vivo, Xiaomi, iPhone সহকারে সব ধরনের সফটওয়্যারের কাজ সহকারে কিন্তু আমরা শিখাই থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে এসে যদি মোবাইল সার্ভিসিং শিখতে হয় তাহলে আমাদের করণীয় কি?
জি অবশ্যই আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না তারা কিন্তু আমাদের মোবাইলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের পুরো ডিটেলসটা জানতে পারবেন। আর যদি কারোর আসার প্রয়োজন হয় আমাদের এখানে, যে আমাদের আদৌ ট্রেনিং সেন্টার আছে, আমরা কিভাবে শেখাচ্ছি, আমাদের এখানে ইনস্ট্রুমেন্ট আছে কিনা, আমরা প্রত্যেকটা ডেস্কে সঠিক পরিমাণের টুলস দিয়ে কাজ শেখাচ্ছি কিনা, এগুলো কিন্তু যাচাই বাছাই করে আপনি কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারবেন এবং কি সরাসরি আমাদের এখানে এসে যোগাযোগ করবেন। আর এবং কি যোগাযোগ করে যদি ভালো লাগে তো সেক্ষেত্রে আপনাদের সিটটাকে আপনি কনফার্ম করতে পারবেন। কীভাবে আইসি লেভেলের কাজ করতে হয়, কিভাবে ক্রিটিক্যাল রোগগুলা কীভাবে সমাধান করতে হয়, সফটওয়্যার জনিত কাজ আমরা কিন্তু একদম মাদারবোর্ড দিয়ে হাতে একদম ধরে ধরে কিন্তু কাজ শেখায়। ওনারা কিন্তু এখন ওই যে আইসি রিবুলিং করতেছে। তো একটা মাদারবোর্ডে কিন্তু আইসি কিন্তু একদম ক্রিটিক্যাল একটা সমস্যা।
তো আইসি থেকে যদি রোগ চলে আসে সেক্ষেত্রে কিন্তু আইসি রিবুলিং করা ছাড়া কিন্তু রোগটা সমাধান করা যায় না। কিন্তু আইসি লেভেলে কাজ থেকে শুরু করে সকল প্রকারের কাজ, এভরিথিং মোবাইল জগতে যা আছে সব কিছু একদম বর্ণি স্কিমেটিক্সের মাধ্যমে ডায়াগ্রাম শেখাবো, কোন লাইন থেকে কী সমস্যা হয় এবং কি ওই লাইনটা আপনি কীভাবে রিপেয়ার করবেন, মাল্টিমিটার পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে সব ধরনের কাজই কিন্তু আপনাকে আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিখাই দিব। থাকাটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। আপনারা চিন্তা করতে পারেন যে আমার ছেলেকে কাজ শিখতে দিয়েছি, কিন্তু আমার ছেলে কোথায় থাকবে? হয়তোবা অন্য অন্য ট্রেনিং সেন্টার বা অন্য অন্য জায়গাতে কিন্তু রাখে এক জায়গায়, মানে কাজ শেখায় এক জায়গায়, রাখে আবার অন্য জায়গায়। কিন্তু আমাদের এখানে ওই সিস্টেমটা নাই। আমরা কিন্তু আমাদের এটা নিজস্ব ভবন, আমাদের ওনার যিনি আছেন রুবেল রুবেল ইসলাম রুবেল স্যার, ওনার এটা নিজস্ব ভবন, ফ্ল্যাটে থাকবে এবং কি ওইখানেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার সুযোগ সুবিধাও কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। তো থাকা খাওয়া নিয়ে আমাদের এখানে কোনো কোনো প্রকার টেনশন করবেন না ইনশাল্লাহ। থাকাটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি এবং খাওয়ার জন্য মাসে অনলি পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি আমরা ভাই। এখানে আপাতত এখন দুইটা ব্যাচ আছে, তো আমাদের আরেকটা ট্রেনিং সেন্টার আছে, আমাদের ওখানে তিনটা ব্যাচ করা, আমরা এই তিনটাও ব্যাচ করি, দুইটাও ব্যাচ করি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের শিডিউল থাকে, পার ডে শিডিউল থাকে ক্লাসের ছয় ঘন্টা করে, টোটাল ছয় ঘন্টা করে আপনি দিনে ক্লাস পাবেন, তিন ঘন্টা থিওরি, তিন ঘন্টা প্র্যাকটিক্যাল পাবেন,
হুম, আচ্ছা, তাহলে তিন ঘন্টা ছয় ঘন্টা হবে।
ছয় ঘন্টা। এখন বিষয়টা হলো যে তিন তিন ছয়, এই যে আমরা সারা দিনের ভিতরে পার ডে ছয় ঘন্টা করে কাজ করতেছি। দেখেন আপনার আমাদের এখানে মাত্র চল্লিশ দিনের ভিতর কিন্তু আমরা শেখাই। তো চল্লিশ দিনের কোর্সটা অনেকে বলে যে চল্লিশ দিনে কীভাবে সম্ভব ভাই কাজ শেখা। তো এই যে আমাদের পার ডে কিন্তু ছয় ঘন্টা করে আপনি ক্লাস পাচ্ছেন। আর যারা দুই মাসের কোর্স করায়, তিন মাসের কোর্স করায়, তারা কিন্তু ওইখানে ক্লাসটাকে দুই থেকে তিন ঘন্টা, সর্বোচ্চ দুই ঘন্টা নাকি। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের ক্লাস টাইমটা অনেক দীর্ঘ টাইম, অল্প সময়ের ভিতরে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন। এবং কি যদি আপনার চল্লিশ দিনে কমপ্লিট না হয় সেক্ষেত্রে আপনার এক্সট্রা সময় আমাদের এখান থেকে দেবেন, এক টাকাও লাগবে না, থাকা পর্যন্ত আপনার ফ্রি থাকবে, শুধু যতদিন থাকবেন ততদিন খাবার বিলটা আপনি পে করবেন।
ঠিক আছে, তাহলে আমরা একটু জানতে চাই, মূলত অনেকে শিখতেছে, আপনি আর আমি যে কথা বললাম এটা আদৌ সত্য কিনা সেটা আমি দু একজনের কাছ থেকে জানতে চাই।
জি জি জি।
হ্যাঁ, আপনি আমাকে একটু মাইক্রোফোনটা দেন, আমি জিজ্ঞেস করি প্রকৃত পক্ষে যারা এখানে আসছে তারা উপকৃত হচ্ছে কিনা এবং কতটুকু শিখতেছে। আমি যদি একটু এই পাশে আসি, একটু যদি ভাইয়া কথা বলেন, আপনি একটু ধরেন তো আমাকে মাইক্রোফোনটা ধরেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কেমন আছেন আগে সেটা বলেন।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই প্রতিষ্ঠান, হ্যাঁ, আপনি যে আসছেন মোবাইল সার্ভিসিং শিখতেছেন, এটা কতদিন হয়?
জি। জি, প্রায় বাইশ তেইশ দিন হবে।
বাইশ তেইশ দিন হয়ে গেছে।
হ্যাঁ জি।
আপনি তো একচল্লিশ দিন বা চল্লিশ দিনের একটা কোর্সে আসছেন, তাই না?
জি।
আচ্ছা, তো আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
জি, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা মুরাদনগর থানা।
মুরাদনগর থানা। আচ্ছা, এখানে কি আপনি থেকে খেয়ে করতেছেন?
জি।
কেমন সুযোগ সুবিধা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার এই মেসেজের মাধ্যমে কি আরেকজন আসতে পারবে?
জি ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, আপনি মোবাইল সার্ভিসিং শিখে কি করবেন?
জি ইনশাল্লাহ বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা আছে।
দারুণ একটা মেসেজ দিচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ। এখানে একজন বাইকে পেলাম, আমরা যদি এই পাশ থেকে জিজ্ঞেস করি, দেখি একটু একটু আসি, হ্যাঁ কি কথা বলবেন, একটু কথা বলি আমরা কারোর সাথে। হ্যাঁ দেন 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 দেখি একটু কথা বলি ভাই। ভাই একটু এদিকে তাকান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন, ভালোই তো, একজন কুমিল্লা আরেকজন ময়মনসিংহ। এখানে যে মোবাইল সার্ভিসিং শিখতেছেন কতদিন হয়?
এই তো বাইশ দিন অথবা তেইশ দিন হবে, এরকমই হবে।
বাইশ চব্বিশ দিন।
জি।
আচ্ছা, বাইশ চব্বিশ দিন বলতে আপনি টোটাল একটা কোর্স করতে আসছেন, তাই তো?
জি। জি, চল্লিশ দিন, চল্লিশ দিনের।
কতদিনের কোর্স ওটা? চল্লিশ দিনের। জানা আছে তো সব বিষয়টা?
জি জি।
কি করতেছেন এখন, মানে রাইট now কি শিখতেছেন?
এখন বর্তমানে আইসি রিবোলিং করতেছি।
মোটামুটি আইসির কাজে চলে গেছেন?
জি জি।
কয় ঘন্টা ক্লাস হয় এখানে?
এখানে আপনার তিন ঘন্টা থিওরি হয় আর তিন ঘন্টা প্র্যাকটিক্যাল হয়।
আচ্ছা, টোটাল ক্লাসে অ্যাটেন্ড করেন?
জি।
যেহেতু এখানে থাকেন, অ্যাটেন্ড না করার উপায় মানে উপায় নেই নাকি?
না না না।
ফাঁকি দেওয়ার সুযোগ আছে?
না না।
আচ্ছা, তাহলে ভাই যদি কেউ আপনার এই মেসেজের মাধ্যমে এই প্রতিষ্ঠানে আসে, কি মনে হচ্ছে কি শিখতে পারবে?
জি আলহামদুলিল্লাহ, ভালো কাজ শিখায় ওরা, হাতে কলমে সব হাতে ধরে, কেউ যদি কাজ না বোঝে বারবার শিখিয়ে দেয়, তাকে আয়সা বুঝাই দেয়। কেউ যদি আসে তাহলে তার জন্য ভালো হবে, তার কেরিয়ারও করতে পারবে ভালো।
আচ্ছা, চব্বিশ দিন, বাইশ থেকে চব্বিশ দিন আপনার চলে গেছে, কি মনে হয় এখন গিয়ে কাজ করতে পারবেন?
জি। জি আলহামদুলিল্লাহ পারবো।
মাশাআল্লাহ। কোথায় যাওয়ার ইচ্ছে আছে?
আমার তো কোথাও যাওয়ার ইচ্ছা নেই, বাট আমার দেশে বর্তমানে একটা দোকান দিব আমার গ্রামে, ওইটাই।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার। দেশে কি করার ইচ্ছে আছে?
জি।
দেশে কি এটা ডিমান্ড আছে মনে হয় আপনার?
জি আছে।
যথেষ্ট আছে, চমৎকার। তাহলে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, মূলত আসলে ভিডিওগুলো খুবই কাজের। আমি জাস্ট ধরে ধরে জিজ্ঞেস করা, একটু যদি এই ভাইয়ের কাছে যাই, অনেক মনোযোগ দিয়ে কাজ করতেছেন ভাই, একটু যদি আমাকে সুযোগ দেন, একটু মাইক্রোফোনটা ধরেন, কথা বলি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে।
জি।
বাবা, বহুদূর থেকে আসছেন, অনেক স্বপ্ন নিয়ে আসছেন না ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি জাস্ট আপনার কাছ থেকে এতটুকু জানতে চাই, আপনার মতো স্বপ্ন নিয়ে কোনো যদি যোদ্ধা জীবন যুদ্ধ শুরু করবে, ঠিক আছে, সেটা অল্প বয়স হোক, আপনার বয়স হোক, যে কোনো বয়স হোক, এই মোবাইল সার্ভিসিং সেক্টরে যদি সে আসে এবং এখান থেকে শিখে, তাহলে কি ভালো কিছু করতে পারবে?
জি, লাভবান হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এর আগে আপনি কি করছেন? যেহেতু মোটামুটি কিছু একটা করছেন, মাদ্রাসা খেদমত করছেন, এখন এই লাইনে আসার কারণ
এটাকে মাদ্রাসায় খেদমত করছি। মানে মাদ্রাসায়ও খেদমত করব, পাশাপাশি দেখা যায় যে কাজটা জানা থাকলে কিছু আউট ইনকামের সোর্স হবে। আর এই কাজটা তো দেখা যায় যে অন্য কোনো ব্যবসা করলে দেখা যায় ওই ব্যবসায় সময় যদি ঘাটতি হয়, ব্যবসায় লোক- লোকসান হয়।
চিন্তা করেন। হ্যাঁ,
আর মোবাইল সার্ভিসিং এর পেশাটা এরকম যে আপনি যদি দুই চার দিন মাত্র দোকানটা বন্ধও রাখেন সমস্যা নাই, আবার এই জন্য এইটা।
চমৎকার একটা মেসেজ দিচ্ছেন, দারুণ লাগলো আপনার কথাটা।
জি।
এটা আসলে আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। অনেক প্রবাসী ভাইয়েরা নিজের কষ্টের টাকায় হ্যাঁ সন্তানদেরকে নিয়ে যেতে চান, কিন্তু আপনার সন্তানটা আপনার মতো কি দশ বছর পনেরো বছর খাটুক, পরিশ্রম করুক, তারপর ইনকাম করে একটা বাড়ি করুক, সেই স্বপ্ন দেখেন? নাকি দশ পনেরো বছরের পরিশ্রম এক দুই বছরও করে সেই পরিমাণ ইনকাম করে তার নিজের একটা স্বপ্নের বাড়ি হোক, সেটা চিন্তা করেন? যদি আপনি মনে করেন যে আমার সন্তান আমার মতো দশ বছর পরিশ্রম না করে এক দুই বছরের সফল হোক, তাহলে আপনি মোবাইল সার্ভিসিং পেশাটাকে চয়েস করতে পারেন। কারণ এই পেশাতে সম্মান আছে, এই পেশাতে অর্থ আছে। যাদের কথা শুনলাম সবাই কিন্তু স্বপ্ন নিয়ে এখানে আসছে।
জি অবশ্যই, সবার একটা স্বপ্ন থাকে যে বিশ্বাস তো একটা প্রতিষ্ঠান, কারণ বিশ্বাস মানুষের যদি না থাকে প্রতিষ্ঠানের প্রতি বা যে জায়গায় দিচ্ছে সেখানে গিয়ে কিন্তু মানে কাজ তো শিখতেই পারবে না, তার টাকাগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো যারা শিখতে চাচ্ছেন, বিশ্বাস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় দুই হাজার পনেরোশো থেকে দুই হাজার ভিতরে, এর ভিতরে আমাদের কিন্তু স্টুডেন্ট অলরেডি চলে গেছে। আর আমাদের মার্কেটে কিন্তু এগারোশো থেকে বারোশো স্টুডেন্ট আমাদের কিন্তু মার্কেটে অলরেডি কাজ করতেছে। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমরা প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে থাকছি।
হুম,
যে কোনো কাজ আমাদের এখান থেকে যে কোনো স্টুডেন্ট যারা কাজ শিখতেছে এখন, তারা মার্কেটে গিয়ে কিন্তু কাজ করবে।
আচ্ছা,
তো মার্কেটে গিয়ে কাজ করার সময় যদি কোনো প্রকার সমস্যা বা কোনো প্রকার প্রবলেম ফেস করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ওয়াল টাইম একদম লাইফ টাইম সাপোর্ট, যে কোনো সমস্যা হলে আমাদের এখানে সরাসরি চলে আসবে এবং ফ্রিতে আবার কোর্স করে যাবে, থাকা পর্যন্ত ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুবেল ভাইকে বলবো, যারা এখনো পর্যন্ত বেরোয় মার্কেটে গেছে এবং পারফর্ম করতেছে, তেমন বাছাইকৃত স্টুডেন্টদেরকে নিয়ে এবং সামনে আরো যারা তৈরি হবে তাদেরকে নিয়ে একটা কনফারেন্স করার জন্য।
জি জি ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু আপনি একটা ভালো কথা বলছেন ভাইয়া, আমাদের আমাদের প্রতিষ্ঠান থেকে কিন্তু মানে বাইরে মানে যারা বহিরাগত স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে কিন্তু আমাদের ক্লাস চলে। আমরা কিছুদিন আগে, মাসখানেক আগে কিন্তু আমরা এটা ক্লাস দিয়েছিলাম, পাঁচ দিনের ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
তো এই পাঁচ দিনের যারা একদম প্রথম থেকে শুরু করে যারা আমাদের ব্যাচগুলার স্টুডেন্ট যারা মার্কেট লেভেলে কাজ করতেছে তাদের জন্য রিকভারির জন্য আমরা কিন্তু পাঁচ দিনের ক্লাস রাখি। তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, আপনার কবরস্থান রোড, পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড, আমিন মডেল টাউন স্কুলের সামনে হচ্ছে জমজম রোডে।
আমরা তো হুম আচ্ছা।